বিসমিল্লাহির রহমানির রাহিম। নাম উকবা, ডাক নাম আবু আমর, পিতা আমের, বনু জুহানা গোত্রের লোক। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, উকবা তখন মদিনা থেকে বহু দূরে ছাগলের রাখালি করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন সংবাদ মদিনার অলি গলি ও তার আশপাশের মরুভূমি ও মরুদ্যানে ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উকবার প্রথম সাক্ষাৎ কিভাবে ঘটে তা উকবা নিজে মুখেই বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এলেন, আমি তখন মদিনার বাইরে আমার ছাগল চড়াচ্ছিলাম। খবরটি আমার কাছে পৌঁছার পর আমি সবকিছু ছেড়ে তার সাথে সাক্ষাতের জন্য চলে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাইয়াত আনুগত্যের শপথ করাবেন কি? তিনি আমার পরিচয় জানতে জিজ্ঞেস করেন, তুমি কে? বললাম, উকবা ইবন আমের আল জুহানী। তিনি জিজ্ঞেস করলেন, মরুবাসী বেদুইনদের বাইয়াত অথবা হিজরতের বাইয়াত এর কোনটি তোমার অধিক প্রিয়? আমি বললাম, হিজরতের বাইয়াত। অতঃপর তিনি আমাকে সেই বিষয়ের উপর বাইয়াত করালেন যার উপর মুহাজিরদের বাইয়াত করাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াতের পর আমি এক রাত তার সাথে কাটিয়ে আবার মরুভূমিতে আমার ছাগলের কাছে ফিরে গেলাম। আমরা ছিলাম ১২ জন মুসলমান। আমরা মদিনা থেকে দূরে ছাগল চড়াতাম। আমাদের মধ্যে কেউ কেউ বলল, একদিন পর পর আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হয়ে দ্বীনের কথা না শিখি এবং তার উপর যা নাজিল হয় তা না জানি, তাহলে আমাদের এ জীবনে কোনো কল্যাণ নেই। প্রতিদিন আমাদের মধ্য থেকে একজন পালাক্রমে মদিনায় যাবে এবং তার ছাগল অন্যরা চড়াবে। আমি বললাম, তোমরা পালা করে একজন যাও এবং তার ছাগলগুলির জিম্মাদারি আমি নিলাম। কারো কাছে আমার ছাগলগুলি রেখে মদিনায় যেতে আমি ইচ্ছুক ছিলাম না। আমার সঙ্গীরা পালা করে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে যেতে লাগল, আর আমি তাদের ছাগলের পাল চড়াতে লাগলাম। তারা ফিরে এলে তারা যা কিছু শুনে বা শিখে আসত আমি তাদের কাছে শুনে তা শিখে নিতাম। এভাবে কিছুদিন চলল। এর মধ্যে আমার মনে অনুভূতি জাগল, তোমার সর্বনাশ হোক, ছাগলের জন্য তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত বা সাহচর্য এবং সরাসরি তার মুখ নিঃসৃত বাণী শোনার সৌভাগ্য থেকে বঞ্চিত হচ্ছ। এই অনুভূতির পর আমি আমার ছাগল ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে মসজিদে নববীতে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে মদিনার দিকে চললাম। আমি মদিনায় পৌঁছালাম।
মসজিদে নববীতে হাজির হয়ে সর্বপ্রথম শুনতে পেলাম এক ব্যক্তি বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণরূপে অজু করবে সে তার সকল গুনাহ থেকে এমনভাবে পবিত্র হবে যেমনটি সে ছিল তার মা তাকে যেদিন জন্ম দিয়েছিল। কথাটি আমার খুবই ভালো লাগল। উমার ইবনুল খাত্তাব তখন বললেন, তুমি যদি প্রথম কথাটি শুনতে আরও খুশি হতে। আমি তাকে কথাটি পুনরায় বলার জন্য অনুরোধ করলাম। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সাথে কোনো কিছু শরিক না করে কেউ যদি মারা যায় আল্লাহ তার জন্য জান্নাতের সবগুলি দরজা খুলে দেন। জান্নাতের ৮টি দরজা, সে এর যে কোনোটি দিয়ে ইচ্ছাই প্রবেশ করবে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে উপস্থিত হলেন। আমি তার সামনাসামনি বসলাম। তিনি আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন, কয়েকবার এমনটি করলেন। চতুর্থবার আমি আর্জ করলাম, হে আল্লাহর নবী, আমার মা বাবা আপনার প্রতি উৎসর্গ হোক, আমার দিক থেকে এভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন কেন? এবার তিনি আমার প্রতি মনোযোগী বলে বললেন, একজন তোমার সর্বাধিক প্রিয় নাকি ১২ জন? রাসূলুল্লাহর সাথে উকবা সর্বপ্রথম উহুদে কাফিরদের বিরুদ্ধে লড়েন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনদশায় সংঘটিত সকল যুদ্ধে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। দ্বিতীয় খলিফা হজরত উমার রাদিয়াল্লাহু আনহু খিলাফতকালে তিনি একজন মুজাহিদ হিসেবে সিরিয়া অভিযানে অংশগ্রহণ করেন। দিমাশক জয়ের দিনে তিনি তীর নিক্ষেপে অত্যন্ত দক্ষতা ও সাহসিকতার পরিচয় দেন। দিমাশক বিজয়ের পর সেনাপতি আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু তাকে মদিনায় পাঠান খলিফাকে এ সংবাদ দ্রুত পৌঁছে দেওয়ার জন্য। তিনি মাত্র ৮ দিনে এক জুম্মা থেকে অন্য জুম্মার মধ্যে রাত দিন বিরামহীন চলার পর মদিনায় খলিফার কাছে সংবাদটি পৌঁছান। সিফফিন যুদ্ধে তিনি হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে অংশগ্রহণ করেন। মিশর জয়ের পর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে একসময় তথাকার ওয়ালি বা শাসক নিয়োগ করেন। আবু আমর আল কিন্দি বলেন, মুয়াবিয়া তাকে মিশরের খারাজ, রাজস্ব আদায় ও নামাজের ইমামতির দায়িত্ব অর্পণ করেন। পরে যখন তাকে অপসারণের ইচ্ছা করেন, তখন তিনি উকবাকে রোডস আক্রমণের নির্দেশ দেন। উকবা তখন রোডসের পথে অগ্রসর হচ্ছেন, তখনই তিনি নিজের স্থলে মাসলামার নিযুক্তির কথা শুনতে পেলেন।
তখন তিনি মন্তব্য করেন, দূরে পাঠিয়ে তারপর অপসারণ। এটা হিজরি 47 সনের কথা। বরখাস্তের পর তিনি অভিযান থেকে হাত গুটিয়ে নেন। হজরত উকবার মৃত্যু সন সম্পর্কে মতভেদ আছে। সঠিক বর্ণনামতে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খিলাফতকালে হিজরি 58 সনে মিশরে ইন্তিকাল করেন। তাকে বর্তমান কায়রোর দক্ষিণ দিকে মুজাত্তাম পাহাড়ের পাদদেশে দাফন করা হয়। জ্ঞান ও মর্যাদার দিক দিয়ে হজরত উকবা ছিলেন এক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। কুরআন, হাদিস, ফিকাহ, ফারায়েজ ও কাব্য ছিল তার এক বিশেষ স্থান। আল্লামা জাহাবি বলেন, তিনি ছিলেন একাধারে ফকিহ, আল্লামাহ, আল্লাহর কিতাবের কারি, ফারায়েজ শাস্ত্রের তত্ত্বজ্ঞানী, প্রাঞ্জলভাষী ও উঁচু দরের এক কবি। পবিত্র কুরআন তেলাওয়াত শিক্ষার প্রতি ছিল তার বিশেষ আগ্রহ। দারুণ আবেগ ও আগ্রহের সাথে তিনি কুরআন পাকের তেলাওয়াত শিক্ষা করতেন। কোন কোন সূরা তিনি খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটেই শিখেছেন। একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ওপর নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সূরা হুদ ও সূরা ইউসুফ একটু শিখিয়ে দিন। এ প্রবল আগ্রহই তাকে একজন বিখ্যাত কারি বানিয়ে দেয়। তিনি ছিলেন সুমধুর কণ্ঠের অধিকারী। সুললিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করতেন। গভীর রাতে যখন নীরবতা নেমে আসত, তিনি হৃদয়গ্রাহী কণ্ঠে কুরআন তেলাওয়াত শুরু করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কান লাগিয়ে সে তেলাওয়াত শুনতেন। আল্লাহর ভয়ে তাদের হৃদয় বিগলিত হয়ে পড়ত এবং চোখ সজল হয়ে উঠত। খলিফা হজরত উমার রাদিয়াল্লাহু আনহু একবার তাকে বলেন, উকবা, আমাদের কিছু কুরআন শোনাও। উকবা তেলাওয়াত শুরু করলেন। সে তেলাওয়াত শুনে উমার রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়লেন, চোখের পানিতে তাঁর দাড়ি ভিজে গেল। হজরত উকবা নিজ হাতে পবিত্র কুরআনের একটি সংকলন তৈরি করেন। হিজরি নবম শতক পর্যন্ত মিশরের জামে উকবা ইবন আমের নামক মসজিদে এ কপিটি সংরক্ষিত ছিল। কপিটির শেষে লেখা ছিল, এটি উকবা ইবন আমের আল জুহানী লিখেছেন, এটা ছিল পৃথিবীতে প্রাপ্ত কুরআনের প্রাচীনতম কপি। কিন্তু হতভাগা মুসলিম জাতি আরও অনেক কিছুর মতো এই মূল্যবান সম্পত্তিও হারিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি একেবারে পিছিয়ে নন। তার বর্ণিত হাদিসের সর্বমোট সংখ্যা 55। তার মধ্যে 7টি মুত্তাফাক আলাইহি এবং একটি বুখারী ও 7টি মুসলিম এককভাবে বর্ণনা করেছেন। বহু বড় বড় সাহাবী দীর্ঘপথ ভ্রমণ করে তার কাছে হাদিস শোনার জন্য আসতেন। হজরত আবু আইয়ুব কেবল একটি মাত্র হাদিস শোনার জন্য মদিনা থেকে মিশরে যান এবং হাদিসটি শুনেই আবার মদিনার দিকে যাত্রা করেন। হিবরুল উম্মাহ হজরত আবদুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও তার নিকট থেকে ইলম হাসিল করেন। তাছাড়া বহু বিখ্যাত তাবেঈ তার জ্ঞান ভাণ্ডার থেকে জ্ঞান আহরণ করেন। ইবন আসাকির ইব্রাহিম ইবন আব্দুর রহমান ইবন আউফ থেকে বর্ণনা করেন। তিনি বলেছেন, আল্লাহর কসম, মৃত্যুর পূর্বে উমার ইবনুল খাত্তাব লোক পাঠিয়ে রাসূলুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবদুল্লাহ ইবন হুজাফা, আবু দারদা, আবু জার ও উকবা ইবন আমেরকে বিভিন্ন স্থান থেকে ডেকে এনে বলেন, তোমরা রাসূলুল্লাহ থেকে এত যে হাদিস বর্ণনা করো এগুলি কি? তারা বললেন, আপনি কি আমাদেরকে হাদিস বর্ণনা করতে নিষেধ করেন? তিনি বললেন, না, তবে তোমরা আমার কাছে থাকবে। যতদিন আমি জীবিত আছি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। উমার যতদিন বেঁচে ছিলেন তাকে ছেড়ে তারা দূরে কোথাও যাননি। ফিকাহ শাস্ত্রেও হজরত উকবার ছিল অগাধ পাণ্ডিত্য। দ্বীনের সাথে সরাসরি সম্পৃক্ত জ্ঞান তথা খিতাবাহ, বক্তৃতা, ভাষণ, কবিতা ইত্যাদিতে তার ছিল বিরাট দখল। উকবা রাদিয়াল্লাহু আনহু যদিও একজন উঁচু দরের সাহাবী ছিলেন, তথাপি দ্বীনি দায়িত্ব পালনে ভীষণ ভয় পেতেন। তিনি একসময় মিশরে ইমামতির দায়িত্ব পালন করেন, তবে পরে ইমামতি এড়িয়ে চলতেন। আবু আলী হামাদানি বলেন, একবার এক সফরে লোকেরা তাকে বলে, যেহেতু আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আপনি নামাজ পড়াবেন। বললেন, না, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো ব্যক্তি ইমামতি করে এবং সঠিক সময়ে সঠিকভাবে নামাজ পড়ায়, ইমাম ও মুক্তাদি উভয়ের জন্য সোয়াব আছে। আর যদি কোনো ত্রুটি হয় তাহলে ইমামকে জবাবদিহি করতে হবে এবং মুক্তাদির কোনো দায় দায়িত্বও নেই। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেবা করা ছিল তার একমাত্র লক্ষ্য। সফরে তিনি প্রায়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খচ্চর আর সুহবার লাগাম ধরে টেনে নেওয়ার দায়িত্ব পালন করতেন। এই সেবা ও সাহচর্যকালে তিনি দ্বীনি জ্ঞান অর্জনের সুযোগ হাতছাড়া করতেন না। তিনি বর্ণনা করেছেন, একবার আমি এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গী ছিলাম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন টেনে নিয়ে চলছি। এমন সময় তিনি বললেন, উকবা, আমি কি তোমাকে পাঠযোগ্য দুটি উত্তম সূরার কথা বলবো? আমি আর্জ করলাম, বলুন। তিনি বললেন, সূরা দুটি হল কুল আউজুবি রাব্বিল ফালাক ও কুল আউজুবি রাব্বিন নাস। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতই সম্মান করতেন যে তার বাহনের ওপর বসাও বেআদবি বলে মনে করতেন।
একবার তিনি সফরে নির্ধারিত খিদমতের দায়িত্ব পালন করছেন, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়ারি পশুটি থামিয়ে বসিয়ে দেন। সোয়ারির পিঠ থেকে নেমে এসে তিনি বলেন, উকবা, তুমি বাহনের পিঠে সোয়ার হও। উকবা বললেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার বাহনে সোয়ার হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও নির্দেশ দিলেন। উকবা একই উত্তর দিলেন। অবশেষে বারবার পিড়াপিড়ির পর আদেশ পালনার্থে উকবা বাহনের পিঠে উঠে বসেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুর লাগাম ধরে টেনে নিয়ে চলতেন। এ কারণে তাকে রাদিফু রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহনের পিছনে আরোহণকারী বলে ডাকা হতো। মানুষের দোষ গোপন করা ছিল উকবার বিশেষ গুণ। কারও কোনো দোষ প্রচার করাকে তিনি খুবই নিন্দনীয় মনে করতেন। একবার তার সেক্রেটারি এসে বলল, আমাদের প্রতিবেশী লোকগুলি মদ পান করছে। তিনি বললেন, করতে দাও, কাউকে বলো না। সেক্রেটারি বলল, আমি পুলিশকে খবর দেই। তিনি বললেন, খুবই পরিতাপের বিষয়, এড়িয়ে যাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কারো কোনো দোষ গোপন করল, সে যেন একটি মৃতকে জীবিত করল। সামরিক বিদ্যা বিশেষত তীরন্দাজির প্রতি ছিল তার বিশেষ আকর্ষণ। এ বিদ্যা অর্জনের জন্য তিনি অন্যদেরকেও উৎসাহিত করতেন। একবার খালিদ ইবনুল ওয়ালিদকে ডেকে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ একটি তীরের বিনিময়ে তিনজনকে জান্নাত দান করবেন, তীরটির প্রস্তুতকারী, আল্লাহর রাস্তায় তীরটি বহনকারী ও তীরটির নিক্ষেপকারী। তিনি এ কথাও বলেছেন, সকল প্রকার খেলাধুলার মধ্যে মাত্র তিনটি খেলা জায়েজ: তীরন্দাজি, অশ্বারোহণ প্রশিক্ষণ এবং নিজ স্ত্রীর সাথে হাসি তামাশা। যে ব্যক্তি তীর নিক্ষেপ বিদ্যা অর্জন করে ভুলে গেছে, সে মূলত একটি বিরাট সম্পদ হারিয়েছে। তিনি যুদ্ধের বহু অস্ত্রশস্ত্র জমা করেন। মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পত্তির খোঁজ নিয়ে দেখা গেল, তার ঘরে ৭০-এর চেয়ে কিছু বেশি ধনুক রয়েছে, আর সেই ধনুকগুলির সাথে বেশ কিছু তীর ও ফলা। সবগুলিই তিনি আল্লাহর রাস্তায় দান করে যান। হজরত উকবা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সচ্ছল ব্যক্তি। তার চাকর বাকর ছিল, তা সত্ত্বেও নিজের সব কাজ নিজ হাতে করতেন। হজরত উকবা রাদিয়াল্লাহু আনহু মিশরে অন্তিম রোগশয্যায়। এ অবস্থায় সন্তানদের ডেকে এই উপদেশটি দান করেন, আমার সন্তানেরা, আমি তোমাদের তিনটি কাজ থেকে নিষেধ করছি, ভালো করে স্মরণ রেখো। ১. নির্ভরযোগ্য বিশ্বস্ত ব্যক্তি ছাড়া অন্য কারো নিকট থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস গ্রহণ করো না। ২. আবা, সামনে খোলা ঢিলে ঢালা মোটা জুব্বা পরলেও কখনো ঋণগ্রস্ত হয় না। ৩. তোমরা কবিতা লিখবে না, কারণ তাতে তোমাদের অন্তর কুরআন ছেড়ে সেই কাজে ব্যস্ত হয়ে পড়বে। মোট কথা, ছাগলের রাখাল হজরত উকবার মধ্যে যে সুপ্ত প্রতিভা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বল্পকালীন সাহচর্যের তার সেই প্রতিভার চরম বিকাশ ঘটে। উত্তরকালে তিনি সাহাবাদের মধ্যে একজন শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ কারী, শ্রেষ্ঠ বিজয়ী সেনাপতি ও শ্রেষ্ঠ শাসকে পরিণত হন। যখন তিনি ছাগলের রাখালি ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে হাজির হন, তখন তিনি ঘুণাক্ষরেও একথা জানতেন না যে একদিন তিনি দিমাশক বিজয়ী বাহিনীর অগ্রসৈনিক হবেন এবং দিমাশকের বাবে তুমায় তার একটি বাড়ি হবে। যেদিন তিনি মদিনায় ফেরার সিদ্ধান্ত নেন, সেদিন তার মনে একবারও একথা উদয় হয়নি যে একদিন তিনি মিশর বিজয়ের অন্যতম নেতা তথাকার ওয়ালি হবেন এবং কায়রোর মুকাত্তাম পাহাড়ে তার একটি বাড়ি হবে। ইসলাম তার সুপ্ত প্রতিভার এমন বিকাশ ঘটায় যে তিনি ছাগলের রাখাল থেকে এত কিছু হন।